Hello guys, welcome to my channel. তোমরা কেমন আছো? Welcome to my channel. তোমার তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো তোমাদের জন্য আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে ফিরে আসলাম। আমি মনসা, তোমাদের সাথে আবার একটু কথা বললাম। তো আজকে এত আজকের ভিডিওটা হচ্ছে, দেখো আমি একটু কোথায় যাচ্ছি। আমার আমার একটু ঘোরার শখ আছে হঠাৎ করে আজকে ভাবলাম একটু তোমাদের সঙ্গে একটু এক এক জায়গায় জায়গায় দেখাতে প্রত্যেক দিন, তার জন্য ভাবলাম ভাবলাম একটু শহরে যাচ্ছি তোমাদের সামনে। তো দেখো তোমাদের সামনে একটু আমি তুলে ধরলাম আমার শহর, আমার জলপাইগুড়ি শহর কেমন শহর। দেখো একদম সুস্থ সুন্দর শান্তিময় জায়গা। এই জায়গাতে জলপাইগুড়ি শহরের মতন শান্তি শৃঙ্খলা কোথাও আর নেই, আমি তাই বুঝতে পারছি। তো তো আজকে ভাবলাম একটু আমি যাচ্ছিলাম আর কি, তা ভাবলাম একটু তোমাদের সঙ্গে আমার জলপাইগুড়ি শহরটা সামনে তুলে ধরি। তো আমি একটু এখন গাড়ি থেকে নামলাম, গাড়ি থেকে নেমে একটু হাঁটে হেঁটে হেঁটে হেঁটেই যাচ্ছি আর কি। ভাবলাম একটু হেঁটে হেঁটেই যাই। তো যাচ্ছিলাম। জলপাইগুড়ি শহরটা কেমন লাগছে তোমাদেরকে প্লিজ দেখো বন্ধুরা, দেখে বলবা জলপাইগুড়ি শহরে কার কারা কারা এসেছো ঘুরে ঘুরতে এসেছো, তাহলেই বুঝতে পারবে জলপাইগুড়ি শহর এলাকাটা কেমন। আমার তো জলপাইগুড়ি শহরটা খুব ঘুরে খুবই ভালো লাগে। মানে হচ্ছে কি আর বলবো, এর মতন শান্তি শৃঙ্খলার জায়গা কোনোখানে হয় না। তো আজকে আমি হুট করে একটু ঘুরতে চলে এসলাম। আসার সাথে সাথে একটু ভাবলাম তো যে তোমরা কি কেউ জলপাইগুড়ি শহর ঘুরতে এসতে আসতে চাও তাহলে চলে এসো। আমার বাড়ির ঠিকানা হচ্ছে দেওয়াই আছে, লোকেশন দেওয়া আছে। তো তোমরা প্লিজ চলে এসো আমার বাড়িতে। কার কার ঘোরার জায়গা আর কার কোথায় থাকো আমাকে একটু বলবে, আমিও একটু যেতে পারি, তাহলে ঘুরতে যেতে পারি আর কি। তো আমার চ্যানেল সব বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি। তো দেখো আমার জলপাইগুড়ি শহরটা কীরকম লাগছে। রাস্তার মধ্যে এত রোদ, কিচ্ছু দেখা যায় না, রোদের তাপে একেবারে শরীরটা মুখটা জ্বলে পড়ে শেষ হয়ে গেল। তাই ভাবলাম একটু চশমাটা চোখে দিয়ে নিয়েই যাই। মানে এত রোদ বাইরে, ছাতা করে সাথে একটু ছাতাও নিইনি। কয়েকদিন ধরে বৃষ্টি ছিল বৃষ্টি ছিল, তো আজকে হঠাৎ করে নতুন করে পুরো রোদের তাপ দিয়েছে আর কি। অনেক দিন ধরে বৃষ্টি হওয়ার তো পুরো আজকে রোদের তাপটা কেমন হতে পারে তোমরাই বলো। খুব কঠিন কড়া রোদটা। তো এরপরে আমি একটু উঠলাম, আবার একটু নতুন নতুন ঘুরে বললাম, তো ঘুরছি আসছি। দেখো তোমরা সব একটা আস্তে আস্তে আর কি দেখাচ্ছি, মানে জলপাইগুড়ি শহরটা দেখতে থাকো। তারপরে আমি কদিন ধরে কিছু ভাবলাম দেখাবো, কিন্তু সময় পেলাম না, এত রোদের তাপ। তবুও একটু আর কি সামনাসামনি তুলে এটা আমাদের রেল স্টেশন দেখলাম, দেখো রেল আছে। এইটাই হচ্ছে মানে জলপাইগুড়ি হনুমানের মন্দির থেকে যাওয়ার জন্য সব দেওয়া আছে। তো প্লিজ দেখো, তোমরা দেখে নাও কেমন হচ্ছে জায়গাটা, বুঝতে পারলাম না, ওই জন্য ভালো করে তোমাদেরকে এটা দেখাচ্ছি। তো আমার জলপাইগুড়ি শহরটা তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। এবং জলপাইগুড়ি শহরটা যদি ভালো লাগে তোমরা প্লিজ অবশ্যই।